দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে। এই যে পুরোহিত মশাই এখানে পুজো দিচ্ছে, এই যে আমার দিদা, এই যে দাদু এখানে বসে আছে। তো দেখবেন আজকে আমাদের কি কি হচ্ছে।
এখান তো ঘি আছে, আর খান ঘি মিশালে এর মধ্যে হবে নি?
হ্যাঁ, ওইখানে মেলা।
ঠিক আছে। এটা ফেলাই দিবে ছোয়া।
হ্যাঁ, ওটা হাজার। এটা হাজিরা ফল। এই পূজাটা করতে গেলে ঠিক করে যজ্ঞের পূজা করা হয়, সবাই থাকলে সবাই খুব ভালো।
বন্ধ করে দিলাম।
দিদা, তাহলে পুজো শেষ হলো?